ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে মোদী সরকার এসে এখন ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন তারও প্রতিবাদ ভারত এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে গাজায় প্যালেস্টাইনের শিশুদের যেভাবে নিরীহ মানুষকে যেভাবে ইসরায়েল খুন করছে গণহত্যা হচ্ছে কোনো রিলিফ যেতে দিচ্ছে না ত্রাণ যেতে দিচ্ছে না যারা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে তার ওপর দাঁড়িয়ে রিলিফ ক্যাম্পে এমনকি খাবারের মিছিল যে লাইন তার মধ্যে তারা বোমা ফেলে মারছে প্রতিদিন খুন করছে এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ইতিমধ্যে নেতানাহুকে ওয়ার ক্রাইম ক্রিমিনাল দোষী বলেছে তার সত্য দাঁড়িয়ে না ইমেনের কথা শুনছে না মানবতার কোনো কথা শুনছে তার প্রতিবাদে আজকে শত তারিখে বামপন্থী দলগুলো গোটা দেশে আমরা প্রতিবাদে সামিল হয়েছি ইরানেও সমানভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল ইসরায়েল একটা রোগ স্টেট মানছে না এবং আনপ্রমোক এই যুদ্ধটা শুরু করেছে ইরানের ওপর হামলা করে ভারতের বিদেশ নীতির ফলে দিপাক কি আলোচনা এই আলোচনার এবং ভয় পুরো নিন্দার প্রস্তাব আনছেন এখন সাইপ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী বলছেন যে এই যে যুদ্ধটি হচ্ছে हंगामा হচ্ছে যুদ্ধ হচ্ছে পশ্চিমের শেষ আলোচনা দরকার আর আমরা যখন বলি আলোচনা তার মানে যুদ্ধ চাই তার উলটা কে শুনবে আজকে দাঁড়িয়ে প্যালেস্টাইনের জন্মলগ্ন থেকে আমরা ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে মোদী সরকার এসে এখন ইসরায়েলের পক্ষ করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন তারও প্রতিবাদ করছি আমরা যারা সারা দেশেই এই কর্মসূচি পালন করছে তারই অঙ্গ কলকাতা মহানগরী যে মহানগরীতে ইয়াসের আরাফতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল সামিল হয়েছে প্যালেস্টাইনে হামলা আক্রমণ নির্বিবাদে করার পর এখন প্যালেস্টাইনেও করছে আবার ইরাকের ওপরও হামলা শুরু করেছে যেভাবে ইরাকে হামলা করেছে রাত্রিবেলা দুদিন আগে ইরাকের হামলা আনওয়ান্টেড হামলা সেখানে ইরানে ইরানে হামলা আনওয়ান্টেড হামলা ইরানে যেভাবে আণবিক খ্যাত বিজ্ঞানী অ্যাটবিক এনার্জির সংগঠনের কর্মকর্তা তাদেরকে হত্যা করেছে বিজ্ঞানী হত্যা করা এতো সাংঘাতিক ব্যাপার অন্যদিক থেকে তাদের যেখানে আর্মির সেনারা ছিল সেনা অধ্যক্ষ ছিল সেখানেও হামলা করেছে খুন করেছে যেভাবে ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা যদি সরাসরি যুদ্ধে যায় তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কি এটা যিনি প্রশ্ন করছেন তিনি যদি বোঝেন তাহলে প্রশ্ন করতে নেই একবার একটা প্রশ্ন আমেরিকা যেভাবে হুমকি দিচ্ছে বুঝতে আমেরিকার তো হুমকি দেবে আমেরিকার জন্যই তো বাংলার নামে একটা কথা চালু আছে মেরা লরে খুঁটির জোরে বাংলায় বাংলায় চালু আছে কথাটা মেরাটা হচ্ছে ইসরায়েল খুঁটিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মেরা লরে খুঁটির জোরে ভারত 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 এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে এখন আঙুল দিয়ে বসে থাকার সময় না কথা বলা উচিত কথা কও কথা কও কিছু তো কম সেটা বলছে না